এবার অ্যাপল আনছে নমনীয় ডিসপ্লে, যার খবরে রীতিমতো তোলপাড় গোটা প্রযুক্তি বিশ্বে। এই খবরেই মাথায় হাত ফোল্ডেবল ফোন নির্মাতা প্রতিষ্ঠানগুলোর। এতদিন তারা যে প্রযুক্তির উন্নতির জন্য রাত দিন কাজ করছিল, এবার সেটিকেই বাতিলের খাতায় ফেলে দিতে বাজারে আসছে নমনীয় ডিসপ্লে টেকনোলজি, যা প্রথমবারের মতো আনতে যাচ্ছে বিশ্বের শীর্ষ টেক কোম্পানি অ্যাপল। অ্যাপলের নতুন এই স্ট্রেচেবল ডিসপ্লে থাকবে নানা সুবিধা, যা ইচ্ছে মতো করা যাবে ছোট কিংবা বড়, দেওয়া যাবে যে কোনো আকার। ফোল্ডেবল ফোন যে সুবিধাগুলোর জন্য বানানো হচ্ছিল, তার সব সুবিধাগুলোকেই একটি অন্য লেভেলে নিয়ে যাবে এই স্ট্রেচেবল ডিসপ্লে টেকনোলজি। তবে অনেকের মনেই প্রশ্ন, কিভাবে কাজ করবে এই টেকনোলজি? ফোনের স্থায়িত্বই বা থাকবে কতটা সুরক্ষিত? কবে নাগাদ বাজারে আসতে পারে অবিশ্বাস্য এই নতুন টেকনোলজির ফোন? এসব প্রশ্নের খুঁটিনাটি নিয়েই থাকছে এখনকার বিশেষ আপডেট।
আজকাল স্মার্টফোন আমাদের নিত্যসঙ্গী। আজকের দিনে হাতে স্মার্টফোন দিয়ে করে ফেলা যাচ্ছে দৈনন্দিন জীবনের অসংখ্য কাজ। এতে বাড়ছে স্মার্টফোনের চাহিদা, সেই সাথে নির্মাতা প্রতিষ্ঠানগুলোর মধ্যে বাড়ছে স্মার্টফোনের বাজার ধরার প্রতিযোগিতা। বাজার ধরার এই প্রতিযোগিতায় অন্যতম একটি অনুষঙ্গ হলো ফোনের ডিসপ্লে কোয়ালিটি আর ফোনের হ্যান্ডফিল বা সাইজ। দৈনন্দিন জীবনে আমাদের যেন এক এক সময় এক এক রকম ফোনের দরকার হয়। মুভি দেখার সময় যেমন দরকার পড়ে বড় ডিসপ্লে, ঠিক তেমনি পকেটে রাখতে হলে প্রয়োজন হয় ছোট সাইজের ফোন। মূলত এসব কারণে এক মোবাইলের দুই রকম সুবিধা দিতে চেষ্টা করে যাচ্ছে নির্মাতা কোম্পানিগুলো। এর ফলে আগেকার বাটন ফোনেই কখনো এসেছে শাটার ডিসপ্লে, আবার কখনো দেখা গেছে ফোল্ডেবল ডিসপ্লে টেকনোলজি। বর্তমান বিশ্বে স্মার্টফোনকে ফোল্ডেবল করার টেকনোলজি নিয়ে কাজ করছে বেশ কিছু প্রতিষ্ঠান। ভাঁজ করা ডিসপ্লে নিয়ে রীতিমতো বাজার কাঁপাচ্ছে সব কোম্পানিগুলো, যার মধ্যে আছে শীর্ষ প্রযুক্তি প্রতিষ্ঠান স্যামসাংও। তবে অন্যরা নিত্য নতুন টেকনোলজি নিয়ে কাজ করবে আর অ্যাপেল বসে থাকবে তা তো আর হতে পারে না। বরাবরই বাজারে নতুন টেকনোলজি নিয়ে এসে সবাইকে তাক লাগিয়ে দেওয়া ইতিহাস আছে অ্যাপেলের। দুই হাজার সাত সালে মাল্টিটাস্কিং সম্পূর্ণ টাচ ডিসপ্লে বাজারে এনে হইচই ফেলে দিয়েছিল কোম্পানিটি। এবারও তার ব্যতিক্রম হচ্ছে না। ফোল্ডেবল ফোন বানিয়ে যেসব কোম্পানি লাফালাফি করছিল, এবার তাদের রাতের ঘুম হারাম করে দিতে নমনীয় ডিসপ্লে টেকনোলজি বাজারে আনতে যাচ্ছে আইফোন। জানা যাচ্ছে নতুন এই টেকনোলজি ফোল্ডেবল ফোন থেকেও অনেক বেশি ইউজার ফ্রেন্ডলি হবে এই নমনীয় ডিসপ্লের জন্য। যেখানে ফোল্ডেবল ফোনের নির্দিষ্ট একটি অংশ বাদে অন্য কোথাও ভাঁজ করার সুবিধা নেই, সেখানে আইফোনের নতুন এই টেকনোলজি ফোন ভাঁজ করা যাবে ইচ্ছে মতো। চাইলে চাপ দিয়ে করা যাবে ছোট, আবার ইচ্ছে হলে টেনে করা যাবে বড়। নতুন টেকনোলজির এই স্ট্রেচেবল ডিসপ্লেগুলোকে রাবারের মতো এগিয়ে দেয়া এবং সংকুচিত করা যাবে, যা অনেকটি ইলাস্টিক বডির মতো কাজ করবে বলে জানা যাচ্ছে। ধারণা করা হচ্ছে এটি ওলেড স্ক্রিনের ক্ষেত্রে বিরাট পরিবর্তন আনতে পারে। সেই সাথে বাজারে উচ্চ দামে বিক্রি হওয়ায় ফোল্ডেবল ফোনগুলোতে ভাত মারতে সক্ষম। তবে সাইজে কমানো বাড়ানো নিয়ে এতটা ফ্লেক্সিবিলিটি দিতে গিয়ে ফোনের স্থায়িত্ব কতটা মজবুত রাখতে পারে অ্যাপেল, তা নিয়ে অনেকের মনে দেখা দিয়েছে সংশয়। তবে অ্যাপেল কোনো টেকনোলজি বাজারে ছাড়লে তার যে প্রপার টেস্টিং মার্ক পেয়ে পাশ করার পর তবে ছাড়ে সে বিষয়ে অবগত আছেন অনেকে। এতে ভরসা রাখা যায় বলে মন্তব্য বেশিরভাগ লোকেরই। তবে কবে নাগাদ এই টেকনোলজি বাজারে আসতে পারে সে বিষয়ে এখন পর্যন্ত কোনো কিছু জানায়নি। তবে অ্যাপেল এই টেকনোলজি সমৃদ্ধ নতুন আইফোন বাজারে ছাড়ার জন্য দিনরাত কাজ করছে বলে জানা যাচ্ছে।